সার্ভো প্রো আইটি লিমিটেড একটি দ্রুত বর্ধনশীল real estate project management outsourcing company, যা প্রধানত মার্কিন যুক্তরাষ্ট্রের রিয়েল এস্টেট সম্পদ যারা পরিচালনা করে তাদেরকে সেবা দিয়ে থাকে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সার্ভোপ্রো IT লিমিটেডে সম্প্রতি ম্যানেজমেন্ট ট্রেইনি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় 60,000 টাকা বেতন প্রদান করা হবে প্রতি মাসে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি সার্ভোপ্রো IT লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য নিয়ে। কিভাবে আবেদন করবেন, পদের নাম কি, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা সার্ভোপ্রো IT লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে সার্ভোপ্রো IT লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে management trainee officer. Management trainee officer পদটিতে জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে communicating with our key American clients through email and phone call and responding to their strategic needs, demonstrate leadership quality by owning his her clients' needs and removing any barriers to client satisfaction. Keep a constant and close relationship with the clients and field contractor to complete a great volume of work within the shortest possible time. Achieve team and individual goals through collaboration. Eradicate the risks of back charge in any properties we manage via on-time communication with their vendor and processing teams. Job রিকোয়ারমেন্টে বলা হয়েছে ক্যান্ডিডেটদের অবশ্যই ইংলিশে ভালো লেখায় দক্ষতা থাকতে হবে। যে কোনো ন্যাশনাল অথবা বিদেশি ইউনিভার্সিটি থেকে, অর্থাৎ জাতীয় অথবা বিদেশি ইউনিভার্সিটি থেকে কমপক্ষে গ্রাজুয়েট কমপ্লিট করা থাকতে হবে। ইন্টারপার্সোনাল স্কিল এবং লিডারশিপ স্কিল থাকতে হবে। মোটিভেটেড, এনার্জেটিক, হার্ড ওয়ার্কিং, কঠোর পরিশ্রমী হতে হবে এবং প্রেশার নিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। আইসাইট, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি এবং টিম বিল্ডিং ক্যাপাসিটি থাকতে হবে ক্যান্ডিডেটদের। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকতে হবে। কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা লাগবে ফরেন ক্লায়েন্টের সাথে যোগাযোগে। মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। জব লোকেশন হবে ঢাকায়। নাইট শিফটে কাজ করতে হবে সন্ধ্যা 6টা থেকে রাত 3টা পর্যন্ত। বেতন দেওয়া হবে গ্রোস আপ টু 60,000 টাকার মধ্যে। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে সেভিংস ফান্ড, দুইটা ফেস্টিভ্যাল বোনাস প্রতি বছর, পারফরমেন্স বোনাস, প্রফিট শেয়ার করা হবে, সপ্তাহে 2 দিন ছুটি, প্রতি বছর রিলোকেশন লিভ প্রদান করা হবে এবং ড্রপ আপ ফ্যাসিলিটিস প্রদান করা হবে। বিস্তারিত জানতে আপনারা সার্ভোপ্রো IT লিমিটেডের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন।
যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদের আপডেট সিভি, কভার লেটার সহ মেইল করতে হবে আগামী 30শে মে 2024 তারিখের মধ্যে career@servoproitlimited.com এই মেইলে আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন যারা সার্ভো প্রো IT লিমিটেডে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে চাকরি করতে ইচ্ছুক। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল সার্ভো প্রো IT লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে নিয়োগ দিচ্ছে 60,000 টাকার বেতনে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।